হ্যালো এভরিওয়ান, ভাবছো শেয়ার বাজার বা স্টক মার্কেটে লাভ ক্ষতি কীভাবে হয়? একটা কোম্পানির শেয়ারের দাম কখন বাড়ে আর কখন নামে? এর সবথেকে গুরুত্বপূর্ণ সূত্র লুকিয়ে আছে একটি রহস্যময় চার্টের মধ্যে, যার নাম ক্যান্ডেলস্টিক চার্ট। এই চার্টে এমন একটা ছোট ক্যান্ডেল আছে যা দেখলে বোঝা যায় বাজারের খেলোয়াড়রা এখন কি করতে চাইছে। এটিকে বলা হয় ডোজি। এটি হলো বাজারের দোটানা বা সিদ্ধান্তহীনতার প্রতীক। আজকের এই দশ মিনিটের ক্লাসে আমরা সহজ ভাষায় শিখব Doji Candlestick Pattern কি, এটা কেন তৈরি হয়, এর প্রকারভেদগুলি কি কি আর প্রতিটি ডোজির মানে কি। এছাড়াও চার্টে তিন চারটি উদাহরণ দিয়ে দেখাবো কিভাবে ডোজি দেখলে তুমি পরবর্তী পদক্ষেপ নিতে পারবে। স্কুল কলেজের পরীক্ষার মতোই এটি তোমার ভবিষ্যতের সম্পদ তৈরির এক গুরুত্বপূর্ণ পাঠ। তাই একটি সেকেন্ডও মিস না করে পুরো ভিডিওটি দেখো। তো চলো শুরু করা যাক। খুব সহজ করে বলি, যে কোনো ক্যান্ডেলস্টিক চারটি গুরুত্বপূর্ণ দাম দেখায়: খোলা দাম, বন্ধ দাম, সর্বোচ্চ দাম এবং সর্বনিম্ন দাম। ডোজি হলো এমন একটি ক্যান্ডেল যেখানে শেয়ারের খোলা দাম এবং বন্ধ দাম প্রায় একই থাকে। যেমন ধরো, একটি শেয়ার সকালে একশো টাকায় খুলল, দিনের শেষে সেটি আবার একশো টাকাতেই বন্ধ হলো। দিনের মাঝে দাম হয়তো একশো পাঁচ টাকা পর্যন্ত উঠেছিল, আবার পঁচানব্বই টাকা পর্যন্ত নেমেছিল, কিন্তু শেষটা হলো সেই একশো টাকাতেই। চলো এইবার আমরা জেনে নেই ডোজি কেন তৈরি হয়। ডোজি তৈরি হওয়ার মানে হলো বাজারে ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে একটা জোরদার লড়াই হয়েছে, কিন্তু কেউ জিততে পারেনি। ক্রেতারা দাম বাড়াতে চাইলো, কিন্তু বিক্রেতারা কমাতে চাইলো, কিন্তু দিনের শেষে শক্তি সমান হওয়ায় বাজার সিদ্ধান্তহীন অবস্থায় চলে গেল। ডোজি দেখলে তোমাকে বুঝতে হবে বাজার এখন ভাবছে এরপর দাম বাড়বে না কমবে। এই দোটানাই হলো ডোজির আসল রহস্য। ডোজি মূলত চার প্রকার। প্রতিটি ডোজির আকৃতি এবং তার অর্থ একটু আলাদা। ফার্স্ট, সাধারণ বা স্ট্যান্ডার্ড ডোজি। এটি দেখতে অনেকটা যোগ চিহ্নের মতো। ওপেন আর ক্লোজ দাম প্রায় এক। এর কাজ হলো এটি কেবল সিদ্ধান্তহীনতা বা ইনডিসিশন দেখায়। যদি কোনো আপ ট্রেন্ডের পরে এটি তৈরি হয়, তবে এটা হতে পারে যে শেয়ারের দাম এবার নামতে শুরু করবে। আর যদি কোনো ডাউন ট্রেন্ডের পরে এটি তৈরি হয়, তবে দাম এবার বাড়তে শুরু করতে পারে। এর মূল কথা হলো সাধারণ ডোজি একটি সতর্কতা সংকেত দেয়। Second, long leg doji. একে চেনার উপায় হলো এর ওপরের ও নিচের শ্যাডো বা রেখাগুলি অনেক লম্বা হয়। এর মানে হলো ক্রেতা ও বিক্রেতারা দিনের মধ্যে অনেক বেশি লড়াই করেছে এবং দামকে অনেক উপরে বা নিচে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু দিন শেষ হয়েছে সেই একই দামে। এর মূল কথা হলো একটি অত্যন্ত উচ্চ মাত্রার সিদ্ধান্তহীনতা বা হাই ভোলাটিলিটি এবং তীব্র লড়াইয়ের প্রতীক। Third, Dragonfly Doji. এটি দেখতে অনেকটা টি অক্ষরের মতো।
ওপেন, হাই এবং ক্লোজ প্রাইস একই জায়গায় থাকে আর নিচের দিকে একটি লম্বা শ্যাডো থাকে। এর তাহলে কাজ কি? নিচের লম্বা শ্যাডো মানে বিক্রেতারা দামকে অনেক নিচে নামিয়েছিল, কিন্তু ক্রেতারা আবার জোর করে দামকে উপরের দিকে টেনে এনেছে এবং ওপেন প্রাইসের কাছাকাছি বন্ধ করেছে। যদি কোনো ডাউন ট্রেন্ডের শেষে তৈরি হয়, তাহলে এটি একটি শক্তিশালী বুলিশ সিগন্যাল, যা নির্দেশ করে যে দাম বাড়তে পারে। Fourth, Gravestone doji. এটি দেখতে অনেকটা উল্টো টি অক্ষরের মতো। এর ওপেন, লো এবং ক্লোজ প্রাইস একই আর উপরের দিকে একটি লম্বা শ্যাডো থাকে। তাহলে এর কাজ কি? উপরের লম্বা শ্যাডো মানে ক্রেতারা দামকে অনেক উপরে তুলেছিল, কিন্তু বিক্রেতারা আবার জোর করে দামকে নিচে নামিয়ে এনেছে এবং ওপেন প্রাইসের কাছাকাছি বন্ধ করেছে। যদি এটি কোনো আপ ট্রেন্ডের শেষে তৈরি হয়, তাহলে এটি একটি শক্তিশালী বিয়ারিশ সিগন্যাল, যা নির্দেশ করে যে দাম কমতে পারে। এবার আমরা চার্টে দেখব এই ডোজিগুলো কিভাবে কাজ করে। দেখো, এইখানে শেয়ারের দাম ক্রমাগত কমছিল, তারপর এইখানে একটি Dragonfly Doji তৈরি হলো। পরের দিন কি হলো? দাম একদম উল্টো দিকে ঘুরে গেল, অর্থাৎ শক্তিশালী বিক্রেতারা হেরে গেল এবং ক্রেতারা বাজারের নিয়ন্ত্রণ নিল, কারণ ডোজিটি এখানে বাজার পরিবর্তনের সংকেত দিল। আর একটি চার্ট দেখো, শেয়ারের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছিল, কিন্তু এইখানে তৈরি হলো একটি Gravestone Doji. এর লম্বা উপরে শ্যাডো কি বোঝালো? বোঝালো যে সর্বোচ্চ দামে বিক্রেতারা এসে সব শেয়ার বিক্রি করে দিয়েছে। আর তারপরেই দেখো দাম একদম ধপাস করে নিচে নামতে শুরু করেছে। এটা হলো পতনের সংকেত। এই চার্টটাই দেখো, এখানে দাম বাড়ছিল, কিন্তু মাঝে একটি সাধারণ ডোজি তৈরি হলো। এর মানে হলো বাজারে একটা ব্রেক লাগলো, বিনিয়োগকারীরা এখন দ্বিধায় আছে। এর পরের ক্যান্ডেলটি যদি সবুজ হয় তাহলে বুঝবে ট্রেন্ড চলছে, আর যদি লাল হয় তাহলে বুঝতে হবে সিদ্ধান্তহীনতার পর বাজার উল্টে যেতে পারে। মনে রাখবে, ডোজি কিন্তু একা খুব বেশি শক্তিশালী নয়, তার আগের বা পরের ক্যান্ডেল দেখে সিদ্ধান্ত নিতে হয়। যদি ডোজি কোনো শক্তিশালী সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেলের কাছে তৈরি হয়, তবে সেটি আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তাহলে আজকের ক্লাসে আমরা শিখলাম, ফার্স্ট, ডোজি হলো সিদ্ধান্তহীনতার প্রতীক, যেখানে ওপেন প্রাইস এবং ক্লোজ প্রাইস প্রায় একই। সেকেন্ড, ডোজি চার প্রকার: সাধারণ, লংলেগ, ড্রাগনফ্লাই ও gravestone doji. Third, dragonfly doji down ট্রেন্ডের শেষে একটি সম্ভাব্য বুলিশ সংকেত দেয়। ফোর্থ, Gravestone Doji হলো আপ ট্রেন্ডের শেষে একটি সম্ভাব্য বিয়ারিশ সংকেত দেয়। মনে রাখবে, শেয়ার বাজার হলো অনুশীলন এবং শেখার জায়গা। ডোজি হলো সেই বর্ণমালার একটি অক্ষর যা তোমাকে বাজারের ভাষা বুঝতে সাহায্য করবে। যদি এই ভিডিওটি তোমার ভালো লাগে এবং ডোজি প্যাটার্ন সহজে বুঝতে পেরেছ, তবে অবশ্যই ভিডিওতে একটা লাইক দাও।
এইরকম আরও সহজ ভাষায় স্টক মার্কেট শিখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দাও। তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যারা শেয়ার বাজার শিখতে আগ্রহী। তো পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো এবং শিখতে থাকো। ধন্যবাদ।